বলতে পারে, আমার সব আইন জানা নেই, বলতে পারে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টেও অনেক কেস দাখিল হয়েছে, অনেক অভিযোগ দাখিল হয়েছে তাদের বিরুদ্ধে। সুপ্রিম কোর্টেও শুনানি হচ্ছে, হাইকোর্টেও শুনানি হবে, দেখা যাক। আমরা তো চাইব যে প্রত্যেকটা বৈধ ভোটার তাদের যেন ভোট দেওয়ার অধিকারকে কেউ কেড়ে নিতে না পারে। রাহুল গান্ধীর এটাই বক্তব্য, ওয়ান ম্যান ওয়ান ভোট, একটা ব্যক্তির একটা ভোট। সেই ভোটে কারচুপি যাতে না হয়, সেই ভোট যাতে চুরি না হয়, তার বিরুদ্ধে লড়ছেন রাহুল গান্ধী। এখন রাহুল গান্ধী যখন আজকে নির্বাচন কমিশনের মুখোমুখি হয়ে গেছে, যখন ভারতবর্ষে প্রথম আমরা দেখলাম স্বাধীনতার পর গোটা নির্বাচন কমিশন তারা সংবাদ মাধ্যমকে ডেকে রাহুল গান্ধীর মোকাবেলা করছে, রাহুল গান্ধীর বক্তব্যকে খণ্ডন করার চেষ্টা করছে, তখন দিদি কি পিছনে আর থাকতে পারে? বাজারে তো তাকেও আসতে হবে। গোটা বিষয়টা যে রাহুল গান্ধীর নেতৃত্বে হয়ে যাচ্ছে, দিদির জানে সেটা সহ্য হচ্ছে না। তাই তাকেও একটা দেখাতে হবে যে আমিও কিছু করছি, তাই তাকে এখন হাইকোর্টে যেতে হচ্ছে। কিছু না, এই যে যাতে আন্দোলন না হয়, যাতে আন্দোলন করতে না পারে শিক্ষকেরা, যোগ্য শিক্ষকেরা, অর্থাৎ যাদের আন্দোলন করাটা তাদের অধিকারের মধ্যে পড়ে, তাদের দাবি আদায়ের জন্য যেটা জরুরি, সেই আন্দোলন যাতে না করতে পারে, তাই সে আন্দোলনকে মাঝপথে ভেস্তে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে পশ্চিমবঙ্গের পুলিশ সেই সমস্ত যোগ্য অথচ বঞ্চিত শিক্ষকদের যে দাবি, যে আন্দোলন, তাকে তারা বাধা দিতে চাইছে। এটার মধ্যে কোনো নতুনত্ব নেই, এটাই তৃণমূল। এর আগে ডাক্তারদেরকেও একইভাবে, ডাক্তারদের যে আন্দোলন ছিল আরজিকর কাণ্ড নিয়ে, সেই ডাক্তারদের আন্দোলনকে, চিকিৎসকদের আন্দোলনকে একইভাবে পদদলিত করার, পর্যদস্ত করার চেষ্টা করেছিল। ডাক্তার ছেড়ে এখন শিক্ষকদের আন্দোলনকে একই কায়দায় পদদলিত করবার এবং পর্যদস্ত করবার চেষ্টা চলছে।
তার মধ্যে হলফনামা জমা দিতে হবে, নাহলে ভারতবর্ষের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। আর কোনো বিকল্প রাস্তা নেই তাই।
হেই, কি বিকল্প, কি করবে নির্বাচন কমিশন? রাহুল গান্ধী বলেছে কয়েকদিনের মধ্যে জবাব দেবে। রাহুল গান্ধী যখন কোনো অভিযোগ করে, জানবেন সে অভিযোগের পিছনে ভিত্তি থাকে, সত্যতা থাকে, তবেই রাহুল গান্ধী কোনো অভিযোগ করে। ভুলে যাবেন না এটা। রাহুল গান্ধী বহু আগে পার্লামেন্টে বলেছিল, আমি তখন ছিলাম পার্লামেন্টে, যে শুধু পাকিস্তান পাকিস্তান করছো, তোমরা ভুল করছো। পাকিস্তান চীনকে এক করে তোমরা ভাবো, পাকিস্তান আর চীন এক হয়ে গেছে। অপারেশন সিঁদুরে সেটা প্রমাণ হলো। রাহুল গান্ধী বহুদিন আগে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে এই বক্তব্য রেখেছিল। আমি অধীর চৌধুরী তার সাক্ষী।